তো আপনাদের এখানে কি কি পাওয়া যায় ভাই?
আমাদের এখানে মোবাইল এক্সেসরিজ রিলেটেড যত গ্যাজেট আইটেমগুলো আছে আপনারা এগুলো সব আইটেম পাবেন। ইউনিক স্পিকার দেখি যেগুলা বাংলাদেশের মধ্যে আমাদেরকে ছাড়া আপনারা আর কোথাও পাবেন না।
আচ্ছা। হুম
এটার মনে করেন সাউন্ড যেরকম সুন্দর, প্লাস এটার রেটটাও খুব কম।
হুম
হিউমিডিফায়ার অনেক ইউনিক একটা আইটেম, ঠিক আছে?
হিউমিডিফায়ার না? আচ্ছা, এগুলো আপনাদের কাছে পাওয়া যাবে?
এই যে এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে
লেটেস্ট কিছু প্রোডাক্ট ঢুকছে আমাদের স্টকে এখন, এগুলা বিগ হেডসেট বলে আর কি।
ঠিক আছে। এগুলো কি নতুন আনছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, এগুলো একটা নিউ স্টক।
ভাই, অসংখ্য নেকব্যান্ড কালেকশন পাবেন আমাদের কাছে।
আচ্ছা, নেকব্যান্ডও আছে কিন্তু দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, এগুলা সবসময় অ্যাভেলেবেল স্টক পাবেন। ইউনিক কালেকশন, এগুলো আপনার কেবল ক্লিপ, এগুলো আপনি ডেস্কটপে লাগাইতে পারবেন।
কি এগুলো? আচ্ছা
অফারের ঘড়িগুলো আছে।
আচ্ছা, রেটটা বলবেন আজকে?
সচরাচর তো আমরা রেট দেই না প্রোডাক্টের, এগুলো হচ্ছে আপনার মাত্র 390 টাকা করে এই ঘড়িগুলো।
আচ্ছা, 390 টাকায় কি স্মার্ট ওয়াচ?
হ্যাঁ, স্মার্ট ওয়াচ। তার অবশ্যই এগুলা রিজনেবল প্রাইসের মধ্যে আপনি ভালো প্রফিট করতে পারবেন।
তো এগুলো নিয়ে তো ভালো একটা বিজনেস করতে পারবে।
মাইক্রোফোন স্ট্যান্ড আছে, একবারে ফুল মেটাল।
হুম হুম ওকে, এটাও পাওয়া যাবে।
হ্যাঁ, এগুলো অনেক ইউনিক জিনিস।
হুম হুম ওকে।
ওয়্যারলেস ম্যাগসেফ, এখানে আপনি মোবাইল চার্জ দিতে পারবেন, সাথে ঘড়ি চার্জ দিতে পারবেন, সাথে ইয়ারবাডসও চার্জ দিতে পারবেন।
হুম হুম আচ্ছা, ওয়্যারলেস। হ্যাঁ, আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ভিডিওতে।
হ্যাঁ হ্যাঁ,
আজকে কিন্তু আমরা চলে আসছি ইয়েস ট্রেড কর্পোরেশনে। আজকের ভিডিওটি অনেক স্পেশাল হবে তাদের জন্য যারা মোবাইল অ্যাক্সেসরিজ নিয়ে বিজনেস করতে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মোবাইল অ্যাক্সেসরিজের অনেক আইটেম আছে। তো আজকে আমরা ভিডিওতে এগুলো দেখানোর চেষ্টা করব, আর সম্পূর্ণ ভিডিওতে আমাদের হেল্প করবে শাফিন ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তো আপনাদের এখানে কি কি পাওয়া যায় ভাই?
আমাদের এখানে মোবাইল এক্সেসরিজ রিলেটেড যত গ্যাজেট আইটেমগুলো আছে আপনারা এগুলো সব আইটেম পাবেন। প্লাস আপনি অনেক ঘর সাজানো গোছানোর জন্য যেমন ডেকোরেশন আইটেমগুলো আছে এগুলো আপনি পাবেন।
আচ্ছা, আপনারা কি নিজেরাই ইম্পোর্ট করেন?
জি, আমরা সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করি প্রোডাক্ট।
ওকে, তো আপনার শপের অ্যাড্রেসটা একটু বলে দিবেন।
আমাদের শপটা হচ্ছে গুলিস্তান জিপিওর মোড়, পীর ইয়ামেনী মার্কেট, চতুর্থ তলায় 32 নম্বর দোকান।
ওকে
আর আপনারা যদি আমাদের শপ অ্যাড্রেসটা খুঁজতে কোনো অসুবিধা হয়, উপরে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ওখানে যোগাযোগ করবেন।
ওকে, তো আপনাদের এখানে মোবাইল অ্যাক্সেসরিজের সব আইটেম পাওয়া যাবে?
এভরিথিং।
ওকে, তো আজকের ভিডিওটি কিন্তু অনেক ইন্টারেস্টিং হবে, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে আমাদের ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমাদের পেজটি ফলো করবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। ফিরছি ইন্টার পরে। আচ্ছা শাফিন ভাই, তো আজকে আমরা শুরুতে কোনটা দেখব?
জি ভাই, আজকে আমরা দেখব হলো মানে আমাদের তো অনেক আইটেম, আমরা প্রায় 3000 উপরে আইটেম আমাদের। তো আমরা আজকে ট্রাই করব যে মার্কেটে যেগুলো ইউনিক প্রোডাক্ট, যেগুলো সবার কাছে নাই, উদ্যোক্তারা যারা আছে তারা যে ব্যবসা করে প্রফিট করতে পারবো ওরকম আইটেম কিছু দেখানো।
আচ্ছা, হুম ওকে, ঠিক আছে।
যেমন আমাদের কাছে অফারের ঘড়িগুলো আছে, এই ঘড়িগুলার রেট হচ্ছে আপনার, রেট দিব
হুম হুম আচ্ছা, রেটটা বলবেন আজকে?
সচরাচর তো আমরা রেট দেই না প্রোডাক্টের, কারণ এখানে আমাদের কাস্টমারদের অনেক ক্ষতি হয়।
হুম হুম হুম
তো আজকে দিয়ে দেই রেটগুলা।
এগুলো হচ্ছে আপনার মাত্র 390 টাকা করে এই ঘড়িগুলো।
আচ্ছা, 390 টাকায় কি স্মার্ট ওয়াচ?
হ্যাঁ, স্মার্ট ওয়াচ। হ্যাঁ, এগুলাতে আপনি কল টল আসলে রিসিভ করতে পারবেন, মেসেজ মেসেজ সব দেখতে পারবেন।
শিওর তো আপনি? আচ্ছা, মাত্র 300।
90 টাকা।
ওকে।
তারপরে আপনার এই যে M90 Pro, এই ইয়ারবাডসটা কিন্তু সাউন্ড কোয়ালিটি খুব ভালো।
হুম। আচ্ছা, অনেক চলে এগুলো না?
হ্যাঁ হ্যাঁ, এগুলা মার্কেটে খুব রানিং প্রোডাক্ট এগুলা।
হুম হুম হুম। তো এগুলো নিয়ে তো ভালো একটা বিজনেস করতে পারবে।
তার অবশ্যই এগুলা রিজনেবল প্রাইসের মধ্যে আপনি ভালো প্রফিট করতে পারবেন, চাহিদা অনেক মার্কেটে।
ঠিক আছে। আচ্ছা, প্রাইস অনেক কম।
হ্যাঁ, তারপরে এই যে কিছু ইয়ারবাডস আছে, মানে ভিন্ন ভিন্ন ডিজাইনের অনেক ধরনের ইয়ারবাডস আছে।
হুম। ওকে, এটা হচ্ছে M20 না?
M20, হ্যাঁ।
ওকে।
তারপরে আপনার এয়ারপডস আছে, এগুলো হলো অ্যাপেল এয়ারপডস।
হুম। অ্যাপেল।
হ্যাঁ, এগুলোর মধ্যে আপনার মার্কেটে অনেক ধরনের কপি থাকে, ভালো কোয়ালিটি থাকে।
হুম।
আমরা চেষ্টা করি সবসময় বেস্ট কোয়ালিটির প্রোডাক্টগুলো রাখার জন্য, যাতে কাস্টমার নষ্ট মষ্ট এই ঝামেলা ওই ঝামেলা যাতে না পোষাইতে হয়।
ওকে। হুম হুম
তারপরে আপনার এই যে একটা ইয়ারবাডস, এটা কিন্তু পুরা ইউনিক।
হুম।
এই ইয়ারবাডস এর মধ্যে ডিসপ্লে, আপনি মোবাইলের মতো টাচ করতে পারবেন, সব সেন্সর।
আচ্ছা, এটা এটা বর্তমানে একদম ভাইরাল। হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, একবারে।
ওকে, এটা ডিসপ্লে আছে কিন্তু, দেখতে পাচ্ছেন।
জি,
এটা কি ব্ল্যাকটা হয় নাকি?
এগুলো ব্ল্যাকও হয়।
আচ্ছা, ব্ল্যাকটাও দেওয়া যাবে না?
জি।
ঠিক আছে।
তারপরে এই যে আরেকটা প্রোডাক্ট দেখেন, ম্যাগসেফ, ওয়্যারলেস ম্যাগসেফ।
হুম হুম। ওকে।
এখানে আপনি মোবাইল চার্জ দিতে পারবেন, সাথে ঘড়ি চার্জ দিতে পারবেন, সাথে ইয়ারবাডসও চার্জ দিতে পারবেন।
হুম হুম। আচ্ছা, ওয়্যারলেস। হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, একসাথে তিনটা পাইয়া যেতেছেন আপনি।
আচ্ছা, 3 in 1।
হ্যাঁ, তারপরে আপনি এই যে দেখেন লেটেস্ট একটা হেডফোন, ঠিক আছে?
ঠিক আছে। হুম হুম। এটা হেডফোন?
হ্যাঁ, এটা একটা হেডফোন।
আচ্ছা, পুরো জ্যামিতি বক্সের ভিতরে। হ্যাঁ।
হ্যাঁ, এই হেডফোনটার সাউন্ড কোয়ালিটি জাস্ট ওয়াও, এটার quality best, one of the best quality product এটা।
হুম। ওকে, ঠিক আছে।
তারপরে আপনাকে আরো কিছু আইটেম দেখাই, যেমন আপনি গুগলের charger পেয়ে যাবেন, এগুলো কিন্তু গুগলের একবার অরিজিনাল charger.
হুম হুম। একদম অরিজিনাল।
হ্যাঁ,
ওকে।
তারপরে এই যে আমাদের নিজস্ব ব্র্যান্ডের পাওয়ার ব্যাংক পেয়ে যাবেন। এই পাওয়ার ব্যাংক আমাদের ছাড়া সারা বাংলাদেশে যদি কোথাও দেখাইতে পারেন তাহলে আর কিছু বলার নেই, ফ্রি দিয়ে দিব এই প্রোডাক্টগুলো।
পাওয়ার ব্যাংকও আছে না? আচ্ছা, পাওয়ার ব্যাংকের কালেকশন অনেক আছে না?
পাওয়ার ব্যাংকের কালেকশন আমাদের কাছে ওয়্যারলেস পাওয়ার ব্যাংক আছে, তারপরে এই যে ট্রান্সপারেন্ট পাওয়ার ব্যাংক আছে, এক এক ডিজাইনের ভিন্ন ভিন্ন ধরনের পাওয়ার ব্যাংক আছে।
হুম হুম। আচ্ছা, ঠিক আছে।
আর সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হচ্ছে আমরা সারা বাংলাদেশে প্রোডাক্ট পাঠাই, ঠিক আছে?
হুম।
বিভিন্ন ডিস্ট্রিক্টে জেলায় জেলায় আমাদের মাল যাচ্ছে।
আচ্ছা।
আর প্রত্যেকটা জায়গায় যারা পাইকার, পাইকারদেরকেও আমরা পাইকারি রেটে মাল দিয়ে থাকি।
ওকে।
তো আপনারা শুধু যে দোকানদাররা আমাদের সাথে যোগাযোগ করে ব্যাপারটা এমন না, বড় বড় হোলসেলার যারা আছে, যারা আপনারা ডিস্ট্রিক্টে মাল দিতেছে, তারাও আমাদের সাথে যোগাযোগ করে রিজনেবল প্রাইসে প্রোডাক্ট নিতে পারবে।
আচ্ছা, এখান থেকে নিলে রিজনেবল প্রাইসে দিতে পারবেন।
জি।
আচ্ছা।
আর আমরা সরাসরি ডিরেক্ট চায়না থেকে প্রোডাক্ট ইম্পোর্ট করার কারণ হচ্ছে আমাদের কোয়ালিটি মেনটেন, ঠিক আছে? আমরা মনে করেন গুলিস্তান অনেক ব্যবসায়ী আছে যারা এদিক সেদিকের মাল টাল নিয়ে বিক্রি করে, ঠিক আছে?
হুম।
কিন্তু আমরা সরাসরি চায়না থেকে মাল আনার কারণ হচ্ছে কোয়ালিটি, কাস্টমার যাতে স্যাটিসফাই থাকে আমাদের প্রোডাক্ট সেল করে। তারপরে আমরা দেখতেছি অ্যাপেলের charger.
অ্যাপেলের।
এই charger গুলা আপনি মনে করেন মার্কেটের মধ্যে বেস্ট কোয়ালিটির charger এগুলো আছে, ঠিক আছে?
এগুলো কি একদম অরিজিনাল ভাই?
না, একবারে অরিজিনাল charger তো আপনি শোরুম ছাড়া কোথাও পাবেন না, বাট এটা মার্কেটের বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট, ঠিক আছে?
আচ্ছা, ওকে,
এটা দিয়ে আপনার ফোনে কোনো ধরনের ক্ষতি টতি হবে না, ঠিক আছে?
ঠিক আছে। হুম
তারপরে আপনাকে কিছু অফারের মাল দেখাই, যেমন ক্যাটস হেডফোন, এগুলা কিন্তু অফার রেট চলতেছে 390 টাকা মাত্র, 90 টাকা।
হুম হুম আচ্ছা, 390 টাকা।
এগুলা সাউন্ড কোয়ালিটি জাস্ট ওয়াও।
আচ্ছা, হুম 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 হেডফোন।
হ্যাঁ, তারপরে কিছু ইউনিক আইটেমের মধ্যে এই যে একটা আইটেম আছে সোলার লাইট, এটা আপনার বাসার বাইরে আপনি জ্বালায় রাখতে পারবেন।
হুম
আপনি এটা সোলার বিদ্যুৎ মানে আপনার রোদের আলোতে এটা চার্জ হবে, তো তখন আপনার কোনো বাসায় বিদ্যুৎ খরচ নাই, কোনো ঝামেলা নাই, একেবারে ইজিলি সব সমাধান করতে পারবেন।
হুম হুম ওকে। হুম আচ্ছা, এটা হচ্ছে ওয়াল ল্যাম্প না?
হ্যাঁ হ্যাঁ, ওয়ালে লাগিয়ে রাখতে পারেন বাসায়।
ওকে, ঠিক আছে।
তারপরে আমরা আপনাকে লেটেস্ট কিছু প্রোডাক্ট ঢুকছে আমাদের স্টকে এখন, এগুলার হিউজ কোয়ান্টিটি আমাদের কাছে আছে।
হুম হুম
শুধু এগুলার না, আমরা আপনাকে একটা কথা বলি, আমাদের যত প্রোডাক্ট দেখতেছেন আপনারা জাস্ট এগুলো স্যাম্পল, আপনার যত লাখ পিস লাগবে আপনাকে দেওয়া যাবে, ঠিক আছে?
ওকে। হুম ওকে। হুম
তারপরে এই যে এই প্রোডাক্টগুলা, এগুলা বিগ হেডসেট বলে আর কি।
ঠিক আছে। এগুলো কি নতুন আনছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, এগুলো একেবারে নিউ স্টক, একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে।
ওকে।
প্রাইস গুলা না দিই, যার যার কোনো সমস্যা থাকে আপনারা ডাইরেক্ট হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করবেন।
হুম আচ্ছা, মানে সবচেয়ে ভালো কোয়ালিটির হেডফোন না?
হ্যাঁ হ্যাঁ, তারপরে আপনাকে আমরা ডাইরেক্ট স্পিকার দেখাই নাকি?
ওকে।
তারপরে আমরা কিছু ইউনিক স্পিকার দেখি, যেগুলা বাংলাদেশের মধ্যে আমাদেরকে ছাড়া আপনারা আর কোথাও পাবেন না।
আচ্ছা। হুম হুম অনেক সুন্দর একটা স্পিকার।
এগুলোর মধ্যে RGB lighting করা আছে, ঠিক আছে?
আচ্ছা।
এটার ব্র্যান্ড হচ্ছে কাগুসিকা ব্র্যান্ডের, ঠিক আছে?
হুম হুম
এইগুলো সাউন্ড কোয়ালিটি খুব সুন্দর আর রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন।
ঠিক আছে। আচ্ছা।
তারপরে এই যে আরেকটা আছে, এগুলো আপনি টিভির সাথে কানেক্ট করে চালাইতে পারবেন, সাউন্ড ব্লুটুথের মাধ্যমেও চলবে।
হুম ওকে। আচ্ছা, RGB light হবে না?
হ্যাঁ হ্যাঁ,
ওকে।
তারপরে এই যে এই স্পিকার গুলো আছে, এগুলার মধ্যে, হ্যাঁ এগুলার মধ্যে এগুলো যারা ঘুরতে টুরতে যায় তারা ক্যারি করতে পারবে ইজিলি।
হুম হুম মিনি স্পিকার। হুম ওকে,
প্লাস RGB lighting আছে, আপনার পিসি বা ল্যাপটপের সামনে থাকলেও সুন্দর লাগবে।
ঠিক আছে।
তারপরে এই যে বিগ, এই যে একটা বিগ, ঠিক আছে, এটার মনে করেন সাউন্ড যেরকম সুন্দর, প্লাস এটার রেটটাও খুব কম, ঠিক আছে?
আচ্ছা। হুম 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 আচ্ছা,
আপনি এই প্রোডাক্ট গুলা মানে কাস্টমার বিক্রি করানোর টাইমে ইজিলি মানে খুব মজা পাইবো বিক্রি করে।
ঠিক আছে।
কিছু
ভাই, মিনিমাম কত টাকার আইটেম নিতে হবে আপনাদের এখান থেকে বিজনেস করতে হবে?
আর যারা হোলসেলার আছে, অনেকের আছে পুঁজি কম, তারা 1 থেকে 2,000 টাকার প্রোডাক্ট নিয়ে শুরু করতে পারবে আমাদের এখানে, শিওর।
হুম শিওর তো?
তারপর আমাদের এই যে কিছু অরিজিনাল charger আছে, ঠিক আছে, এগুলো একবারে অরিজিনাল charger.
আচ্ছা।
এগুলা আপনার ধরেন আপনার ফোনের সাথে একটা বক্সের সাথে একটা charger পাইছেন, charger টা নষ্ট হয়ে গেছে, তারপর আপনি মার্কেটে খুঁজতেছেন একবারে অথেন্টিক charger কই পাবো, তার জন্য এগুলা, ঠিক আছে।
হুম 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 আচ্ছা, ঠিক আছে, একদম অথেন্টিক।
আমাদের হ্যাঁ, এখানে প্রত্যেকটা charger এর মধ্যে আমাদের সিক্রেট আছে, ওই সিক্রেট গুলা যারা প্রোডাক্ট নিবে তখন আমরা বলে দিব, যাতে কোনো জায়গা থেকে না ঠকে, ঠিক আছে।
হ্যাঁ, ঠিক আছে। ওকে।
তারপর আমাদের অনেক ধরনের স্মার্ট ওয়াচ আছে, হিউজ কালেকশন আছে স্মার্ট ওয়াচের, অনেক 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 ডিজাইনের স্মার্ট ওয়াচ আছে।
আচ্ছা, স্মার্ট ওয়াচের অনেক কালেকশন। হ্যাঁ। হুম হুম
তারপরে আপনার নতুন ইয়ারফোন, এগুলার রেট গুলা দিয়ে দেই 55 টাকা এগুলার রেট।
আচ্ছা। হুম 55 টাকা।
হ্যাঁ, তারপরে যে
আচ্ছা, স্মার্ট ওয়াচের আর কিরকম কালেকশন আছে ভাই?
স্মার্ট ওয়াচের কালেকশন আমাদের কাছে হিউজ আছে, আপনি একটু ঘুরলেই দেখতে পারবেন।
হুম
এই যে এখানে আছে 7 বেল্টের স্মার্ট ওয়াচ ঝোলা, যারা আপনার মনে করেন একসাথে 7টা 8টা বেল্ট চাইতেছে ড্রেসের সাথে ম্যাচিং করে পরবে, তারা এই স্মার্ট ওয়াচগুলো নিতে পারে।
ওকে। হুম হুম
তারপরে যে একটা খোলা আছে দেখেন, এগুলোর মধ্যে আপনার হ্যাঁ অনেকগুলো, এটার মধ্যে 4টা বেল্ট আছে।
ওকে। হুম হুম অনেকগুলো বেল্ট থাকবে না? আচ্ছা।
তারপরে যে উপরে দেখেন আরো অনেক ডিজাইনের, নানান ডিজাইনের স্মার্ট ওয়াচ আছে। এগুলা কিন্তু আমাদের জাস্ট স্যাম্পল হিসাবে রাখা, আপনার যত পিস লাগবে সব দিতে পারবো, লাখ লাখ পিস চাইলে তাও দেওয়া যাবে, সমস্যা নেই।
আপনারা কিন্তু হুম আচ্ছা, যারা স্মার্ট ওয়াচ নিয়ে বিজনেস করতে যাচ্ছেন তারা কিন্তু এখানে স্মার্ট ওয়াচ পেয়ে যাবেন।
জি, আর আমাদের মালগুলা আপনার 64 জেলায় যায়, ঠিক আছে?
হুম হুম
64 জেলার মধ্যে 64 ধরনের মানুষ, তাদের এলাকায় ভিন্ন ভিন্ন ধরনের মাল চলে। তো আমরা আপনাদেরকে সব ধরনের আইটেম দিয়ে হেল্প করতে পারবো যে আপনাদের এরিয়াগুলো কোন মালগুলা চলে, ঠিক আছে?
ওকে, ভিডিওর পরবর্তী পার্টে হচ্ছে আমাদের হেল্প করবে নাসির ভাই। আচ্ছা, তো আপনি এখানে কি কি কালেকশন দেখাবেন আমাদের?
আসলে ভাই কালেকশন দেখাইলে তো মানে সারাদিনও শেষ করা যাবে না ভাই, বুঝতে পারছেন?
হুম
আমাদের অসংখ্য কালেকশন, তো আমাদের ভাই তো দেখাইছে অনেকগুলা কালেকশনই দেখাইছে, তারপর আমার কাছে আরো কিছু ইউনিক ইউনিক কালেকশন আছে, ওগুলো আমি আপনাদেরকে দেখাই।
হুম ঠিক আছে।
ধরেন আমাদের কাছে এই যে আপনার ল্যাম্পগুলো আছে, একটু যদি দেখেন, এগুলো আপনার হলো ক্রিস্টাল ল্যাম্প, এগুলো ক্রিস্টাল ল্যাম্প বলে, এগুলো আপনার হোম ডেকোরেশনের জন্য আর কি, যারা হোম ডেকোরেশন আইটেম নিয়ে পাইকারি বিজনেস করতে যাচ্ছে তাদের জন্য।
হুম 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 আচ্ছা, ঠিক আছে।
তারপরে এই যে আরো অনেকগুলো ডেকোরেশন আইটেম আছে, এটা হলো একটা হিউমিডিফায়ার, অনেক ইউনিক একটা আইটেম, ঠিক আছে?
হুম, হিউমিডিফায়ার না? আচ্ছা, এগুলো আপনাদের কাছে পাওয়া যাবে?
এই যে এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, অ্যাভেলেবেল স্টক, যাদের দরকার তারা স্ক্রিনশট নিয়ে রাখেন, আমাদেরকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে আমরা প্রাইস বলে দিব, সমস্যা নাই।
ঠিক আছে।
তারপরে এই যে আরো অনেকগুলো ইউনিক আইটেম আছে, এই যে এটাও হিউমিডিফায়ার, হিউমিডিফায়ার।
এটা কি জিনিস? হিউমিডিফায়ার, সুন্দর কালেকশন।
তারপরে এই যে আমাদের একটা ল্যাম্প আছে, এটাকে জিরো ল্যাম্প বলে, এগুলা আপনার টাচ সিস্টেম, টাচ করলে এগুলা আলো অন অন অফ হয়।
হুম ওকে।
তারপরে এই যে আরেকটা কালেকশন আছে মিনি ল্যাম্প, এগুলো আপনার, হ্যাঁ এটাও কিন্তু ল্যাম্প, এই যে দেখছেন, এগুলো আপনার অনলাইনে কিন্তু অনেক জনপ্রিয়, অনেক জনপ্রিয় আইটেম।
হুম আচ্ছা, মিনি ল্যাম্প, হ্যাঁ ওকে। হুম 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 মানে আপনাদের কাছে ইউনিক কালেকশন। হ্যাঁ,
হ্যাঁ এগুলো অনেকগুলো ইউনিক কালেকশন ভাই।
ঠিক আছে।
তারপরে এই যে একটা ল্যাম্প আছে, এটা হলো আপনার ক্যাম্পিং ল্যাম্প।
হুম
ক্যাম্পিং ল্যাম্প অনেকে ক্যাম্পিং এ যায়, ধরেন এখন ডিসেম্বর মাস চলতেছে, এখন এগুলোর চাহিদা অনেক বেশি।
হুম আচ্ছা, আপনাদের শপে আসলে কি আপনাদের দুজন কি পাওয়া যাবে নাকি আরো কেউ থাকবে?
হ্যাঁ আমাদের শপে আসলে আপনারা সাফিন ভাইকে পাবেন, তারপরে এই যে আমাদের মোহন ভাই, এই যে মোহন ভাইকে পাবেন, উনি স্ট্যান্ড বাই সবসময় থাকবে।
আচ্ছা, উনিও শপে থাকবে।
আমরা একটু রানিং এ থাকি আর কি, আমাদের আরো অনেকগুলো শপ আছে তো আমরা এক এক সময় এক একজন থাকি, তাও আপনার মোহন ভাইকে পেয়ে যাবেন সবসময়।
হুম ওকে, ঠিক আছে।
তারপরে আমাদের এই যে আরো অনেক কালেকশন আছে ভাই, এই যে ইউনিক কালেকশন, এগুলো আপনার কেবল ক্লিপ, এগুলো আপনি ডেস্কটপে লাগাইতে পারবেন, কেবল মানে রাখার জন্য আর কি, এগুলো ডেস্কটপের সাথে থাকে।
কি এগুলো? আচ্ছা। হুম ওকে, ইউনিক।
তারপর আপনার এই যে বাসুসের পিডি পাবেন, বাসুসের অরিজিনাল পেডি, তারপর আপনার এই যে হেডফোন, নতুন নতুন হেডফোন, তারপর আপনার এই যে আরো কালেকশন আছে, অনেকগুলো কালেকশন ভাই।
হুম হুম। আচ্ছা। হুম। ট্রাইপড নাই আপনাদের কাছে?
জি ট্রাইপড, হ্যাঁ ট্রাইপডও আছে আমাদের কাছে, অনেকগুলো ট্রাইপড আছে।
ট্রাইপড? ওকে।
এই যে মাইক্রোফোন স্ট্যান্ড আছে, একবারে ফুল মেটাল।
হুম হুম। ওকে, এটাও পাওয়া যাবে।
হ্যাঁ এগুলো অনেক ইউনিক জিনিস।
আচ্ছা, তারপর কোনটা?
তারপরে এই যে অনেকগুলো ট্রাইপড কালেকশন আছে ভাই, এই যে সবগুলো, এগুলো মোবাইল স্ট্যান্ড, মোবাইলের ট্রাইপড, তারপর আরো অনেকগুলো কালেকশন আছে।
হুম। ওকে, ঠিক আছে। এগুলো কি ভাই একটা দেওয়া সম্ভব?
আসলে ভাই আমরা মানে হোলসেল করি তো, আমরা এমন এক পর্যায়ে আমরা হোলসেলারদেরকেও হোলসেল দিয়ে থাকি।
হুম। আচ্ছা।
তো আমরা সারাদিনই তো ব্যস্ত থাকি ভাই, আমাদের অনেকগুলা মাল মানে সারাদিনই ডিস্ট্রিক্টে যায় মাল আমাদের, আমরা সবসময় কাজের ভিতরে থাকি।
হুম। আচ্ছা।
তারপরও আপনি যেহেতু বলছেন আপনার ভিডিও দেখে আপনার রেফারেন্সে যদি কেউ আসে তাহলে আমরা ওনাদেরকে এক পিস দিব, কিন্তু ওই ক্ষেত্রে আপনি দোকানে এসে নিতে হবে, এটা এক পিস কুরিয়ার করা সম্ভব না।
হুম হুম। আচ্ছা, দোকানে আসতে হবে।
হ্যাঁ দোকানে আসলে আমরা এক পিস দিব, সমস্যা।
আচ্ছা, আর অবশ্যই কিন্তু চুজ করে আসবেন, তারপরে এক পিস চাইলে দেওয়া যাবে, শপে আসতে হবে।
হ্যাঁ চুজ করে আসতে হবে। হ্যাঁ হ্যাঁ।
তারপর?
তারপরে এই যে আপনার এগুলো আছে ফোন হোল্ডার, এই যে বাইক হোল্ডার।
হুম হুম। ওকে।
তারপর আইটেমের অভাব নাই ভাই, আসলে আইটেম দেখানো শেষ করলে সারাদিনও শেষ করা যাবে না।
হুম হুম। ঠিক আছে, অনেক কালেকশন।
এই যে ট্রি ল্যাম্প আছে আমাদের, তারপর এই যে স্পিকার কালেকশন গুলা, তারপর charger, এয়ারপডস, হ্যাঁ হ্যাঁ সবগুলো, সব এগুলোর প্রাইস একবারে রিজনেবল।
হুম হুম হুম। আচ্ছা, এগুলোও আছে না? এগুলোর প্রাইস তো অনেক কম না? ওকে।
হ্যাঁ তারপরে এই যে একটা ঘড়ি আছে ভাই, এই যে একটা ঘড়ি, এটা আপনার বাচ্চাদের জন্য।
হুম হুম। বাচ্চাদের ঘড়ি না?
হ্যাঁ বাচ্চাদের ঘড়ি, এটাতে আপনার কি কি সুবিধা পাবেন আমি বলি।
স্মার্ট ওয়াচ। হুম হুম।
এটাতে একটা ক্যামেরা থাকবে, একটা সিম কার্ড ভরার অপশন থাকবে, এটা আপনার ট্র্যাক করতে পারবেন, আপনার বাচ্চার হাতে থাকলে এটা আপনি ট্র্যাক করতে পারবেন যে আপনার বাচ্চা কোথায় আছে।
আচ্ছা। হুম হুম। ওকে, আসলে করা যাবে তো?
এটা হ্যাঁ আসলে করা যাবে।
ওকে, ইউনিক আইটেম কিন্তু দেখতে পাচ্ছেন।
হ্যাঁ এগুলো আপনি স্ক্রিনশট মেরে রাখতে পারেন, আমাদের কাছে এগুলো অ্যাভেলেবেল পাবেন, সমস্যা নেই।
হুম হুম। ঠিক আছে, তারপর কোনটা ভাই?
তারপর আছে ভাই অসংখ্য নিকব্যান্ড কালেকশন পাবেন আমাদের কাছে।
আচ্ছা, নেকব্যান্ডও আছে কিন্তু দেখতে পাচ্ছেন।
হ্যাঁ এগুলা অনেক মানে এগুলো আপনি সবসময় অ্যাভেলেবেল স্টক পাবেন।
হুম।
এগুলাও আছে, আবার আরো নতুন মাল ঢুকবে, সবগুলা মালই আছে, এগুলো আমাদের কাছে পাবেন।
ঠিক আছে।
তো আসলে ভাই পণ্য দেখানো শুরু করলে তো শেষ করা যাবে না, ঠিক আছে?
হুম
তো আমরা আমাদের কাছে সবগুলো কালেকশন পাবেন। আপনারা মনে করেন যে থানা পর্যায়ে, জেলা পর্যায়ে যারা আছে, অনেকে কিন্তু জানে না কোথা থেকে পণ্য নিয়ে কিভাবে বিজনেস শুরু করবে।
হুম।
অনেকে দোকান দিছে কিন্তু কোন জায়গা থেকে পণ্য নিয়ে বিজনেস করবো এটা কিন্তু জানে না। তো আপনারা আমাদের যে ভিডিওতে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা আমাদেরকে নক করবেন। নক করলে ইনশাল্লাহ আমরা আপনাদেরকে যতটুকু সম্ভব আমরা সাপোর্ট করব।
আচ্ছা।
আর আমাদের শপের লোকেশন হচ্ছে ইয়েস্টেট কর্পোরেশন, শপের লোকেশন হচ্ছে পীর ইয়ামেনী মার্কেট, গুলিস্তান জিপিওর মোড়।
হুম। ওকে।
অথবা আপনি গুলিস্তানের যে কোনো জায়গায় এসে আমাদেরকে নক দিলে হবে। গুলিস্তান এসে আমাদেরকে নক দিবেন আমাদের নাম্বারে, আমরা ইনশাল্লাহ 24 আওয়ার হোয়াটসঅ্যাপে আছি কানেক্টেড।
হুম হুম।
আমাদেরকে নক দিলেই আমরা লোকেশন বলে দিব।
নতুন।
আপনারা যাদের যাদের দরকার হবে তারা কার্ডটা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন, যেহেতু আপনাদের মানে আপনাদের সুবিধার্থে কার্ডটা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন।
হুম হুম। ওকে।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আর সবাইকে আমন্ত্রণ রইল ইয়েস ট্রেড কর্পোরেশনে।
কর্পোরেশন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।